হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Rumana beauty, welcome to my channel. তো আমি আমার লাইফ স্টাইলগুলো দেখিয়ে থাকি প্রতিদিন আমি আসলে কি করি। তো প্রতিদিন তো ভিডিও আপলোড করা হয় না, ভিডিওর পিছনে অনেক পরিশ্রম আছে, সেজন্য একটু একটু করে রেখে আমি ভিডিওটা তৈরি করি। তো দেখেন নুডলস রান্না করব, চুলায় গ্যাস নেই, যেহেতু গ্যাস চলে এসছে। এখন তিনটা বাজে, আমি এখন আর নুডলস রান্না করে বাচ্চাদেরকে দিব। তো প্রতিদিন আমরা কি কি করে আসলে সেটাই ক্যামেরা বন্দি করি আমি। তো দেখেন মুরগি ভিজানো হয়েছে, আজ মুরগি আর ডাল রান্না করব। তো প্রচণ্ড গরম, চাইছিলাম না যে মাংস রান্না করতে এই গরমের ভিতরে। তো বাচ্চাদের চাহিদা মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য, সেই জন্য আমি মাংস আর ডাল রান্না করব। আর পাতাগুলো দেখেন কি বড় বড় হয়েছে, যখন বৃষ্টি হবে তখন আমি আর একটু শুটকি ভর্তা করব। এখন প্রচুর গরম, সেই জন্য ভর্তা টর্তা করছি না। তো দেখেন আমি এখন নুডলসটা সিদ্ধ করে নেব। তিন প্যাকেট নুডলস নিয়েছি। তো জানি না কখন বৃষ্টি হবে, কখন আল্লাহ চোখ মেলে চাইবে পুরা বিশ্বের মানুষের দিকে, যে প্রচণ্ড গরম। সবাই নামাজ পড়বে, দোয়া করবেন আল্লাহর কাছে যাতে বৃষ্টি খুব দ্রুত আল্লাহ পাক দেয়, আমাদের উপর সন্তুষ্ট থাকে। প্রায় প্রায় কিছু কিছু জায়গায় নামাজ হচ্ছে, সব জায়গায় নামাজ হচ্ছে বৃষ্টির জন্য। তো আল্লাহ চাইলে আসলে কি না করতে পারে, সব কিছুই সম্ভব। দেখুন নুডলসটা ঠান্ডা পানি দিয়ে আমি একটু গরমটা ছাড়িয়ে নিলাম, তাহলে কি হবে, আঠালো ভাবটা নুডলসে লেগে থাকবে না। তো দেখুন নুডলসটা আসলে কত সুন্দর দেখা যাচ্ছে, ইয়ামি ইয়ামি। তো দেখুন এই যে কত সুন্দর নুডলসটা রান্না করে ফেলেছি। তো নুডলস আমি আসলে অনেক বেশি রান্না করি, কম রান্না করলাম যেহেতু গরম। তো এখন চুলায় আসলে মাংসটা বসিয়ে দিলাম। মাংসের গায়ে পানিটা যখন একদম শুকিয়ে আসবে তখন আমি মাংসটা কষানি কষানোর মধ্যে দিব। তো পানি থাকলে ফার্মের মুরগিটা খেতে একদমই ভালো লাগে না। তো পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি পেঁয়াজ রসুনের মধ্যে। তো এই গরমের মধ্যে রান্না করা যায় না। তো এখন রাত দুটো বাজে, প্রচণ্ড গরম, শুয়ে থাকতে পারছিলাম না, তো গোসল করে শোবো। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখেন আমি গোসল করার আগে আমার ছেলে গোসল করে চলে এসেছি। এখন আমি হচ্ছে ব্যাগ গুছাচ্ছি, ছোট ছেলের স্কুল কালকে থেকে খোলা, তো একটা একটা করে ব্যাগ আমি গুছিয়ে নিচ্ছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অন্য আরেকদিন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। তো গরমের দিন নিজেকে ঠান্ডা রাখবেন, সুস্থ রাখবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।